দেখো বন্ধুরা, সাফওয়ান ওয়াটার বেলুনটি নিয়ে খেলা করছে, খুব মজা পাচ্ছে। ওইটা দিয়ে গোসল করবা?
হ্যাঁ।
আচ্ছা, এই মাথা দিয়ে দিল টাক। এই হ্যাঁ খেলো, হ্যাঁ
ফাটাবো।
ফাটাবা?
হ্যাঁ।
আচ্ছা ফাটাবান। হ্যাঁ বক্সিং খেলো, বক্সিং খেলো।
হ্যাঁ। ওয়াকি।
হ্যাঁ, ই কি মজা।
আমি ভয় পাই।
তুমি ভয় পাও ফুটাইতে?
হুম।
আচ্ছা আমি ফুটাই দেবো, তুমি ওই পানি দিয়ে গোসল করবা, ঠিক আছে?
হুম।
আচ্ছা, খুব আনন্দ লাগছে। হ্যাঁ, এই ঘুরছে, দেখো ঘুরছে।
ভয় পাবো, ভয় পাবো।
এই যে বন্ধুরা দেখতে থাকো, সাফওয়ান এখন ওয়াটার বেলুনের পানি দিয়ে গোসল করবে। এই তাকাও মু তাকাও, কি আনন্দ। Safwan Sifat, এই তোমাদের জন্য কি আনছি দেখো, কে কোনটা নেবে?
জি বলো।
এই সাফওয়ান
আমি নেব গাড়ি।
সিফাত গাড়ি নেবা? তাই সাফওয়ান তুমি তুমি এটা নাও, তুমি এটা
হ্যাঁ।
না, আমি গাড়ি নেবো।
নাও, এটা নাও। খাও।
না, আমি এই গাড়িটা নেবো।
না, দেব না।
থাক Safwan, Sifat ওরে গাড়ি দিয়ে দাও, আর তুমি এটা নাও।
না। ঠিক আছে।
এই নাও, তুমি এটা নাও। এই
আইসক্রিম নেবে?
পাইপ কোথায়?
আইসক্রিম।
এই নাও তোমার পাইপ। হ্যাঁ এখন ওইটা খাইবে। সাফওয়ান তুমি খাবা লাচ্ছি?
হ্যাঁ, না, আমি আইসক্রিম খাবো।
লাচ্ছি খাবা? তুমি এই আইসক্রিম খাবা?
হ্যাঁ,
এই কতগুলো আইসক্রিম, ললিপপ। ও মা আইসক্রিম খাই সাফওয়ান, দাও। দেখো আম্মু, ওটা মুখে দিও না, এটা মুখে দিও না।
খাইছি।
তুমি খাইছো?
হ্যাঁ, খাইছি আইসক্রিম।
হুম,
এই আইসক্রিমটা খাবো। আইসক্রিম নেবে?
এই আইসক্রিম ওয়ালা, আমাকে একটা আইসক্রিম দাও তো।
আইসক্রিম। আচ্ছা, দাদা,
কত আইসক্রিম? কত?
বিশ টাকা।
বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ।
আমার একটা আইসক্রিম দেন তো,
আচ্ছা
দেন।
আচ্ছা, দাদা।
এই যে
হুম,
আমাকেও একটা আইসক্রিম দাও তো।
এই না তোমার।
এই দেন আইসক্রিম।
আমাকেও একটা, আমাকে একটা
হ্যাঁ,
এ
এই মোজো দাও তো, মোজো।
টমাটোটা।
এই টাকা নেন, এই টাকা নেন।
হ্যাঁ, দাম কত মোজোর?
হ্যাঁ,
সাফওয়ান, মোজোর দাম কত?
তিরিশ টাকা।
সাফওয়ান, আমাকে একটা মোজো দাও তো।
কি মতো?
হ্যাঁ, এই
কোথায় মোজো, কোথায় দেখি?
হ্যাঁ,
যে
ওরে আল্লাহ, আর কি আছে? মোজো দেখি আমু, মোজো
ললিপপ, একটা ক্যাশ কাউন্টার, স্পিড।
স্পিডও আছে। ওরে আল্লাহ, কত কি আছে সাফওয়ানের গাড়িতে।
এই আসছি।
আচ্ছা সাফওয়ান, আমাকে একটা এই মোজো দাও তো।
দাদাকে একটা মোজো দাও।
আচ্ছা, মোজোর দাম কত?
আমার বিশ টাকা।
বিশ টাকা। আমার কাছে তো পঞ্চাশ টাকা, দাও বাকি টাকা।
দাও। এটা কি?
নিয়ে গেলাম তোমার কাছ থেকে বাকি তিরিশ টাকা।
না, আমার বিশ টাকা।
না, দেবো না তো।
না না,
ক্যাশ কাউন্টার থেকে দেখি তো কয় টাকা হইলো।
এই তো হয়েছে, টাকা দাও।
দেখি তো এইখানে
ওটা কি?
একটা ক্যাশ কাউন্টার।
ও বাবা সাফওয়ান, তোমার গাড়িতে তো অনেক কিছু আছে।
হুম,
হ্যাঁ, তো এই তো হয়েছে হচ্ছে তাই চল্লিশ টাকা।
আরে আল্লাহ, ওইটা দিয়ে হিসাব করো সাফওয়ান। হুম, দেখি দেখাও। ও বাবা, কত সুন্দর,
দাও,
এটাও দাও।
কতগুলো টাকা হইছে। এই আইসক্রিম আলা, আমারে দশ টাকা দেন।
এই যে তো এইটা আমার বিশ টাকা, আমি নিয়ে গেলাম। টাটা।
কেন তুমি টাকা নাও? তুমি আইসক্রিম খাইছো না? আইসক্রিম খাইছো, টাকা দিছো, তাই সেই টাকা আবার ফেরত নাও কেন?
কেন আমি দেখছি ওকে পঞ্চাশ, আর এটার দাম হচ্ছে যাইয়া তিরিশ।
ও, বাকি টাকা নিয়ে যাও।
আমি চলে যাই।
দাও
হুম,
দাও।
কেন আইসক্রিম দেবো কেন? আইসক্রিম তো আমি কিনছি।
না, তোমার আজকে দেবো না।
হ্যাঁ, আমি তো আইসক্রিম কিনছি,
না, তোমার আজকে দেবো না।
তা আমার টাকা ফেরত দাও।
আচ্ছা, ঠিক আছে, টাকা ফেরত দাও।
তোমার এই নাও, এই নাও,
এই নাও তোমার টাকা ফেরত।
এই নাও।
থাক, তোমার কাছে থাক।
ঠিক আছে, তুমি দশ টাকা নাও, এই মাত্র দশ টাকা, তাই নাও।
নাও তোমার দশ টাকা।
বাকি বিশ টাকা দেবো না।
আইসক্রিম লাগবে, আইসক্রিম ললিপপ লাগবে, ice cream lollipop, juice, ice cream.
দুই ভাই, তোমরা দুই ভাই কি আইসক্রিম আলা?
জি, কিছু নেবেন?
হ্যাঁ
আইসক্রিম বিক্রি করো?
কিছু নেবেন আপনি?
আইসক্রিম লাগবে, আইসক্রিম
না, ও আইসক্রিম আইসক্রিম খেলে ঠান্ডা লাগবে।
আচ্ছা, তুমি একটা জুস খাও। আপনি আপনি একটা জুস খাবেন?
হুম, একটা জুস না, জুসও খাবো না।
তা ললিপপ খান।
ললিপপ না, ললিপপও না, কিছুই খাবো না এখন।
হুম, তুই খাবেন না?
দেন একটা ললিপপ দেন।
ঠিক আছে।
নেন। তুমি আমার আচ্ছা নেবে এটা।
হ্যাঁ
আমার কত শক্তি দেখো, আমি এটাকে উঠে নিচ্ছি।
এটা আমার আমার আমার
হ্যাঁ,
বাইর হ, বাইর হ।
হ বাই হ হয়েছে।
এই নেন ললিপপ।
দেন ললিপপ। কোথায়?
আমারও ললিপপ দাও,
হ্যাঁ, বিল হয়েছে বিশ টাকা।
উ, এই নেন, এই টাকা নেন।
আমারও আমারও ললিপপ দাও, না আমারও ললিপপ দাও।
তুমিও নিবা?
হুম,
আচ্ছা, তুমি কোন ললিপপ নেবা?
এই ললিপপটা
না, তুমি একটা আইসক্রিম নাও। না, তুমি একটা জুস নাও, জুস জুসের দাম অনেক কম।
না আচ্ছা, এই দাম তো নেই না।
ঠিক আছে, এই বাইর হ।
এই হ এই হ এই বাই হ আমার তো দে
Safwan Sifat,
জি,
ই ই
তোমাদের জন্য এই কি আনছি দেখো।
এই যে
এইটা পুরোটা তোমার। হ্যাঁ খাও।
এটা কার? এটা তোমার? তাহলে আমার আমার জন্য কি আছে আর?
হ্যাঁ, দুইজনে ভাগ করে খাও মো। হ্যাঁ খাও। দাঁড়াও দাঁড়াও, আমি ঢেলে দিই।
লাইলে দাও।
আমার একটু দাও, মিক্স করে খাই দেখি কেমন লাগে।
দাঁড়াও, এখানে রাখো।